শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো, কি করছো? এই আঁকাটা আমার নাতি এঁকেছে, মানে সকালে নিম হলুদ বাটার পরে সুন্দর করে মাখলাম, তারপরে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই চরণ দুটো আমার, বুঝতেই পারছো কি সুন্দর করে দেখো আমার দিদির মেয়ে কাটাকুটি করেছে। এবার এক একটা করে দেখাচ্ছে। এটা যে পটল নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, কারণ কি এটা ভাজা হবে। আমরা সব একটু পটল খেতে ভালোবাসি। মাছের ডিম আর মাছ আর মাংস, মাছের ডিম মাছ মাংস দুটো মিক্সড করে। এটা হচ্ছে আমার নাতি মানে নববর্ষের আনন্দে ছবি আঁকছে। আমার জামাইবাবু নাতিকে হেল্প করছে কিভাবে, কিন্তু লেখাটাও পুরোটা নিজে থেকে লিখেছে, কোনো লেখা কেউ আমরা বলে দিইনি, ও নিজে থেকে নিজে লেখে লিখেছে, আঁকাটাও করেছে। হ্যাঁ, কালারটা একটুখানি ওর দাদু হেল্প করেছে, আর পুরোটা ও করেছে। বাংলায় লিখে হয়নি, ইংলিশে লিখেছে, কারণ কি ও ইংলিশটা খুব ভালোবাসে। বাংলায় লিখে ওর শান্তি হয়নি, বলছে না না একটু ইংলিশেও লিখে নিই। তো তোমাদেরকে ওর কথাটা আমি শোনালাম না, কারণ কি ও ওর মতো নিজের ম এ করে লিখে যাচ্ছে, আর ওর মা খাবার রেডি করছে। সারাটা দিন আমাদের খুব আনন্দ করে কেটেছে। আর ওর এত সুন্দর আঁকা ছবি দেখে মানে খুব ভালো লাগছে। বয়স বেশি নয়, কিন্তু ওর মানে মাথা এত পরিষ্কার, এত সুন্দর করে ও জিনিসটাকে কাভার করে। এই হচ্ছে ওর মা এবার গুছিয়ে দিচ্ছে আমাদের খেতে। ওর মা বলে দিচ্ছে কোথায় কি ভুল হচ্ছে কি না হচ্ছে, ওর মা বলে দিচ্ছে। কিন্তু ও তো শোনার পাত্রে নয়, ও একদমই ও নিজের কথাটা নিজেই শুনবে। এই যে ওলি বাবালি, সবাইকে আবার টাটা করে দিচ্ছে, সবাইকে নববর্ষ জানাচ্ছি। তোমাদের কেমন লাগছে আমার নাতিকে একটু বলো। এই হচ্ছে আমাদের শীতলা মন্দিরে নববর্ষের দিনে ওখানে শীতলা পুজো হয়, সবাই মিলে খুব খুব আনন্দ করে। এটা যে পাথরের শীতলা মা। তো আমি, আমার দিদি, জামাইবাবু সবাই গেছি ওখানে, গিয়ে খুব আনন্দ করলাম, ঘুরলাম, মোমবাতি জ্বাললাম, পুজো দিলাম। যখন আমরা গেছি তখন অতটা ভিড় ছিল না, তারপর আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। দেখো মায়ের সামনেটা যারা যে মহিলা দুজন বসে আছে, ওনাদের দায়িত্ব দেওয়া হয়েছিল ভেতরের পুরো কাজটা করার। ওনারা সাজিয়ে অপেক্ষা। এই হচ্ছে আমার নাতি আর এই আমার জামাইবাবু, দিদি, দিদির ছেলে। এবার আমি আর আমার দিদি যাচ্ছি মোমবাতি জ্বালতে, ওরা দাঁড়িয়ে আছে। এবার আমরা দুজনে মোমবাতি জ্বালতেছি। এই যে দেখছো লম্বা লম্বা চুল ছাড়া, এটা হচ্ছে আমি আর পাশে আমার দিদি। তো মোমবাতি জ্বাললাম, জেলে মোমবাতি মাকে একটুখানি দেখিয়ে মোমবাতিটাকে ওখানে দিলাম। এত আগুন জ্বলছে হাতে দিতে পারছি না, ভীষণই মানে তাপ আসছে হাতে, হাত দিতেই পারছি না। ওই যে আমার দিদি আর আমি মাকে ঘোরালাম, ঘুরিয়ে তারপরে ওখান থেকে আমরা আবার হাঁটা দিলাম।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে গেলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এই যে এখন আর প্রণাম করছি, করে এবার এখান থেকে মাকে দর্শন হয়ে গেছে, ভালো করে মাকে দেখে একটু ঘুরে টুরে।